যে কোরআনে আল্লাহ তাআলা ফারাওনের ঘটনা বলেছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য নমরুদের ঘটনা বলেছেন আমাদেরকে শিক্ষা নেওয়ার জন্য সাদ্দাদের ঘটনা বলেছেন শিক্ষা নেওয়ার জন্য আর এই যুগে 2024 সালের 5 আগস্টের ঘটনা গোটা বাংলাদেশ নয় গোটা বিশ্বের জন্য শিক্ষা আর হ셔야 মানুষটারে একটা দিন যদি মুআফিল করতে দিত আল্লামা সাইয়েদ সাহেব বলেন তো আর ভাই আমার সাথে তার দলের পার্থক্য থাকতেই পারে সেটা ভিন্ন কথা আমি এক দল করে তিনি আরেক দল করেছেন কিন্তু তিনি কোরআনের দায়ী হিসাবে আমার থেকে হাজার গুণ লক্ষ গুণ কোটি গুণ বেশি প্রিয় ছিল একটা জায়গায় দিতেন মাহফিল করতে বাংলাদেশের এমন কোন মাঠই ছিল না সেখানে তাকে মাহফিল করতে দেওয়ার জায়গা হবে সেই মানুষটারে মাইরাবের করছেন আপনারা আমরা ভুলে যাইনি আপনারা প্রতিশোধ নিতে চাইলে হাজার প্রতিশোধ নিতে পারতাম হাজার প্রতিশোধ নিতে পারতাম কিন্তু আমরা মাফ করার জাতি এজন্য এখনো চুপ করে আছি নতুন করে দুঃসাহস দেখাবেন না বাংলাদেশে আডেমদের বিরুদ্ধে কথা বলার সাবধান করে বলি করে বলি নবীজির আদর্শ আমাদের মাঝে আছে এই জন্য আমরা বার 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 মাফ করার কথা বলি কিন্তু একবার দুইবার তিনবার বার বার হয়ে গেলে মাফ করব না রবের ধারা যেমন শক্ত ধারা উলামায়ে কেরাম যদি একবার কেঁপে যায় আওয়ামী লীগের মতো আর কারো কারো গদি নড়ে যেতে পারে কারো কারো গদি নড়ে যেতে পারে এটা মনে রাখবেন এটাও মনে রাখবেন দল আমাদের কয়টা মুসলমান ভুলে গেছে দল আমাদের কয়টা সব জিমায় পড়ছে দল আমাদের কয় ওয়া তো সিমু বিহামলিল্লা হিটেমি আহলা দাফরণপুর হরপ্পে ক্যারিং বলেন দুরিয়ার মানুষেরা আমি আল্লাহর রশিকে মজবুত করে থাক প্রিয় ধাড়ো সাবধান করিতা ঘর নবী আলাইহি সালাতু ওয়াস সালাম বলেছেন তারাউতু কুম আমরাইন লান তুযিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়াস সুন্নাত রাসূলি এই দুনিয়ার মুসলমানেরা আমি নবী তোমাদের মাঝে দুটো জিনিস রেখে গেলাম দুটো জিনিসকে যদি আক্রিয়ে রাখতে পারো মজবুত করে ধরে রাখতে পারো তাইলে তোমরা কোনো দিন পথভ্রষ্ট হবে না এক নম্বর আমার আল্লাহর কুরআন দ্বিতীয় নম্বর আমি নবীর সুন্না আমি আমার মুসলমান ভাইদেরকে বলে যাব এখনো তোমার আমার মাঝে কোরআন করিম রয়েছে নবীজির সুন্না আছে নবীদের আদর্শে আদর্শবান ওলামাই কারাম আছে ওলামাই কারামদের হাতে হাত দিয়া জীবনের তরে তাও বা করিয়া কোরআন অনুযায়ী নিজের জীবন থেকে সাজাও খোদার কসম করে বলে যাই দুনিয়া শান্তি পরকালীন শান্তি শান্তির পেছনে দৌড়িয়েছেন আমার নবী জানো মুসলমান যে দিন নিয়ে তুমি আজ বাহানার মধ্যে তৈরি করছো যে দিন নিয়ে তুমি চক্রান্তর ষড়যন্ত্র করার সহিত শুরু করেছ যে কোরআনের বিরুদ্ধে বলো এই কোরআনকে গোটা জমিনের মধ্যে বাস্তবায়ন করার জন্য আমার নবী রহমতুল্লিলান মুবারক শহীদ করেছে নবী রক্ত জড়িয়েছেন এই দিন দুনিয়ার জমিনে জিন্দা করার জন্য সাহাবাহিক জীবন দিয়েছে এরে দুনিয়ার যুবক বদরের ময়দানে উহুদের ময়দানে সাহবাই করাম তাগলের মত করে দৌড়া আর একজন সাহাবি ডাক দাঁড়া কই যা সাহাবি বলে আমার এটাই কোন আমার এটাই কোন আমি তো তাকে দেখি উহুদের ময়দান থেকে জান্নাতের ঘরান এসে আমার নাকের মধ্যে লাগে রাসূলুল্লাহ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহুদের ময়দানে বীর বিক্রমে যুদ্ধ করতেছেন আমার নবী বদমাস কাফির এত জোরে তীর মেরেছে রহমতুল্লীলা আলমিনকে লক্ষ্য করল নবীজির মাথার লোহার টুপিটা ভেঙে লোহার টুকরাটা নবীজির মাথার কপাল দিয়ে ঢুকে যায় নবীজির টপ টপ করে পড়া শুরু রহমতুল্লীলা আলমিন হাত চারার মধ্যে দিলেন চেহারার থেকে হাত বের করে আনলে তাকে দেখেন পুরো হাত রক্তের লাল হয়ে গিয়েছে নবীজির সেদিন জাবান থেকে বের হয়ে গেল কাইফা ইউফলিহু কওমান দমু জহানা বিলা সেই জাতি কেমন করে সফল কাম হবে যে জাতি নবীর জিহারা থেকে রক্ত ঝরায় আমার মালিক ডেকে বলে হবি আপনি কি কুব্রা করেছেন বড় কষ্ট পেয়েছে তোমরা আবার নবী বলেন আল্লাহ আমি কষ্ট পাইনে রাগু করি নাই কিন্তু সবক থেকে বাধ্য বের হয়েছে কিন্তু সেই নবী যেই নবী তায়ে ফের মায়দানে গিয়ে মার খেয়ে রক্ত জড়িয়ে সিকিম তো আমি বদ্ধ দিই ওই মুসলমান তুমি কি জানো যারা আরব দেশে গিয়েছেন তারা জানেন সমতল জমিন থেকে সাত হাজার ফিট উপরের জায়গা হলো তায়ে ফেরে জমিন তোমার আমার নবী তখন গাড়ি ছিল না কোনোভাবে অ্যাক্সিলেটারের ব্যবস্থা ছিল না এখন তো কত আধুনিক পদ্ধতি হয়েছে পাহাড়িয়া রাস্তা হাঁটে হেঁটে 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 মারানো এলাকায় উঠেছে যাদের সাথে দেখা হয় তো ঈদের দিনের দাওয়াত আমার নবী দিতে আরম্ভ করেছে কাফির কাপির মুর্শিকেরা রহমতুল্লিল আলামের বিরুদ্ধে চরযন্ত্র চক্রান্ত করে ছোট ছোট বাচ্চাদের হাতে রামারের গুলিগুলো দিয়া ছোট ছোট পাথরের টুকরাগুলো দিয়ে বলে তাড়াতাড়ি করে মোহাম্মদের গায়ামার মক্কা থেকে একটা পাগল আমাদের মাঝে এসেছে ছোট ছোট বাচ্চারা বুঝে না আমার নবীর গায়ে গুল্লি বাড় দিয়ে জোরে জোরে পাথর খুলু মারে নবীজির পাল্লক ছেলে যেই দিবনে হারেসা সার আল্লাহ আনহু সেদিন আমার নবীর সাথে ছিলেন যেই দিবনে হারে সাবনিন আমি তাকে তাকে দেখি নবীজির ঘাড়ের ভেতর থেকে ওই চামড়া ছেদ করে ভিতরে হাসতে করে ওই কি বলে পাথরের টুকরাগুলো ঢুকে যায় আমি নখের আঙ্গুলটা দিই পাথরের টুকরাটা যখন নবীজের শরীর থেকে বের করি নবীজুর রক্তটা শরীর থেকে ভেবে পড়ি নবীর শরীর থেকে এত রক্ত পড়েছে এত রক্ত পড়েছে নবীজির জুতা মুবারক পায়ের সাথে আটকে গিয়েছে যেখানে আমার নবী জুতা পায়ের সামনে দিয়ে আগাইতে পারেন না রহমাতুল্লিল আলমিন সামনে আগাইতে পারেন না বেহুস হয়ে জমিনের মধ্যে পড়ে গেলেন আবারও হুশ ফেরে আসলে আবারও দৌড়াইতে আরম্ভ করেছে কা ফেরে আবারও মারতে আরম্ভ করেছে নবীজি আবার দৌড়ায় আবারও বেহুস জমিনের মধ্যে পড়ে যায় দ্বিতীয়বারে হুশ ফিরে আসলেন রসুল আরবি সাল্লাহ

জায়েদ ابن হারেসা কা নবি কেন রক্ত জমিনের মধ্যে পড়তে জান্না করল নবীজি বলেন জায়েদ তুমি কি জানো আমি নবীর রক্ত বড় পবিত্র রক্ত আমার বড় ভয় আমি নবীর রক্ত যদি জমিনের মধ্যে পড়ে আল্লাহ তাআলা রাগ করে তাইয়ববাসীকে কোনদিন ফসল দেন না নবী যুন জমিনের মধ্যে পড়তে দেইরা কিন্তু কাফেরদের পরে মারে রাহমাতুলিল আলামিন তৃতীয়বারে যখন বেহুর শয় জমিনের মধ্যে পড়ে যায় আসমানের ফেরেশতারা চিল্লায়ে চিল্লে বলি মালিক তোমার কি মত মা

পাহাড় দিয়ে চাপ দিয়ে তার বাসীকে জমিন থেকে শেষ করে ফেলব রহমাতুল্লিল আলামিন চিল্লা কান্না করে আর বলে না না এই জিবরাইল না ওদেরকে মারবা না ওদেরকে যদি মারো আমি নবীর কাছে গিয়া দিনের দাওয়াত দেব আজকে আমাকে নবী বলে মনে না এমন একটা সময় আসবে যেদিন ওরা ওদের পরবর্তী প্রজন্ম আমাকে নবী বলে

ডেমরার মুসলমানেরা তোমাদেরকে বলে যায় আজকে সেই নবীর দিন নিয়ে হেলায় খেলায় খেলা চলতেছে নবীর দিন নিয়ে চক্রান্ত সরযন্ত্র চলে আমি তোমাদেরকে ভালো করে বলে যাই সোনরে মুসলমান নবীর দিন এই জমিনে জিন্দা করার জন্য সাহাবায়ে কেরাম যেমন করে জীবন দিয়েছেন রক্ত দিয়েছেন তোমাকে আমাকে জীবন দেওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে রক্ত দেওয়ার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে আর বর্তমান সময়ে তোমার আমার জন্য তুইটা এটা আমল মুসলমান এক নম্বর আমল হলো আজকের থেকে এটা চিন্তা করে নাও যতদিন আমরা দুনিয়ায় বেঁচে থাকবো যদি পারি অন্তত প্রতিদিন না পারলে সপ্তাহে অন্তত একদিন তাও যদি না পারি মাসে একটা রাত আমরা তাহাজ নামাজের যায় নামাজের দাঁড়ায় কাটাবো আর মালিকরা বলবো মালিক জালিমকে দেশ থেকে বিতাড়িত করেছ তবে আমরা বাংলাদেশকে ইসলামের দেশ হিসেবে দেখতে চাই দ্বিতীয় নম্বর রাবের কাছে তিনি বলে মোটে মুজাহিদের মতো করে তৈয়ার হয়ে থাকো ওলা যদি আবার কখনো ডাক ডাকবেন ওলামাইকের যদি আবার কোনো প্রয়োজন হয় করার আল্লাহর ওলামাইকের ডাকে আমরা সর্বোচ্চ ত্যাগ দিয়ে ওলামাইকের আমাদের ডাকে সাড়া দেব কারা কারা তুই আর মুসলমান দুইটা হাত তুলে চিল্লা বার মালিক জোরে ডাক অল্লাহ আর জোরে ডাকো অল্লাহ আওয়াজ দিয়ে আরো জোরে চিৎকার করে ডাক দাও আল্লাহ আল্লাহ আমরা তোমার নবিরুম তোমার ভোলা শয়তানি রাস্তায় চলবো না হারাম রাস্তায় চলবো না আর শয়তানি রাস্তায় কদম বাড়াবো না তোমার জমিনে তোমার দিন টিকিয়ে রাখার জন্য রক্ত লাগলে রক্ত দেব জীবনটাও দেওয়ার দরকার হলে জীবন দেব আল্লাহ তুমি কবল করে নাও কবুল করে নাও কবুল করে নাও চিল্লা বলো আমিন আরো জোরে আওয়াজ দিয়ে জবান করে বলো আল্লাহ আমি